ভাবুন তো, মাঝরাতে আপনার ফোনের স্ক্রিনে একটা মেসেজ ভেসে উঠল, অভিনন্দন, আপনি জিতেছেন দশ হাজার টাকা। খুশিতে আপনার চোখ চকচক করে উঠল, তাই না? মনে হলো চাকরি করার কি দরকার, এভাবেই তো কোটিপতি হওয়া যায়। কিন্তু আপনি জানেন না, আপনি স্ক্রিনে যে দশ হাজার টাকা দেখছেন ওটা আসলে টাকা নয়, ওটা আপনার নিজের জানাজার খরচ। আজকের তরুণরা যেটাকে স্মার্টফোনে গেম ভেবে খেলছে, ঠিক সেটাই তাদের অজান্তে গলায় ফাঁসির দড়ি হয়ে চেপে বসছে। এক রাতে রাজা আর পরের রাতেই লাশ। কিন্তু কেন কেন একটা সাধারণ অ্যাপ হাজার হাজার মায়ের বুক খালি করছে? এই রঙিন স্ক্রিনের পেছনে লুকিয়ে থাকা সেই মরণ ফাঁদটি কি যে আপনাকে জ্যান্ত কবর দিচ্ছে? কলিজা কাঁপানো সেই সত্যটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের পৃথিবীর দিকে তাকান, চারদিকে শুধু টাকার নেশা। কেউ রাতারাতি বড়লোক হতে চায়, কেউ পরিশ্রম ছাড়া কোটিপতি হতে চায়। আর এই লোভকে পুঁজি করেই শয়তান আজকের যুগে তার সবচেয়ে বড় জাল বিস্তার করেছে। তার নাম পাল্টে গেছে। এখন আর ওভাবে জুয়ার আসর বসে না, এখন জুয়া ঢুকে গেছে আমাদের পকেটে, আমাদের বেডরুমে। নাম হয়েছে online betting, casino app, prediction game. আপনি ভাবছেন আপনি গেম খেলছেন? না, আপনি আসলে আপনার আখেরাত বিক্রি করে দিচ্ছেন। কয়দিন আগের একটা সত্য ঘটনা বলি। এক সম্ভ্রান্ত পরিবারের ছেলে, বাবা তাহাজ্জুদ গুজার। ছেলেটা বন্ধুদের পাল্লায় পড়ে মোবাইলে আইপিএল বা ক্যাসিনো গেম খেলা শুরু করল। প্রথমে সে পাঁচশো টাকা দিয়ে শুরু করল, জিতল এক হাজার টাকা। শয়তানটাকে বলল, দেখেছিস কত সহজ, এবার পাঁচ হাজার লাগা। সে লাগালো, এবারও জিতল। তার লোভ বেড়ে গেল। সে ভাবল, আমি তো এখন এই খেলার মাস্টার। এরপর সে লোভে পড়ে বাবার জমানো টাকা চুরি করল, মায়ের গয়না বিক্রি করল। একদিনে সে জিতল এক লাখ টাকা। খুশিতে সে আত্মহারা। কিন্তু জুয়ার নিয়ম হল, শয়তান আপনাকে প্রথমে জেতাবে, যাতে আপনি লোভে পড়ে সব নিয়ে আসেন, তারপর সে আপনাকে সব হারাবে। পরের দিন ছেলেটি সেই এক লাখ টাকা এবং সাথে ধার করা আরও দু লাখ টাকা লাগিয়ে দিল। ভাবল আজ পাঁচ লাখ হবে। কিন্তু হায়, চোখের পলকে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে সে সব হেরে গেল, সব শূন্য হয়ে গেল। এখন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে ভাবল, এই টাকা আমাকে ফেরত পেতেই হবে। আর এখান থেকেই শুরু হলো তার দ্বিতীয় পাপ। সে গেল মহাজনের কাছে বা বিভিন্ন লোন অ্যাপের কাছে, সুদে টাকা ধার নিল। সে ভাবল, এই টাকা দিয়ে জুয়া খেলে আগের লস কভার করব, তারপর সব শোধ করে দেব। কিন্তু জুয়ারির লস কখনো কভার হয় না। সে সুদের টাকাও হারালো। এখন একদিকে জুয়ার নেশা, অন্যদিকে সুদের টাকার জন্য পাওনাদারদের চাপ। তার সম্মান গেল, বাবার সম্মান গেল। শেষ পর্যন্ত সেই সম্ভ্রান্ত ঘরের ছেলেটি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল। দুনিয়াও গেল, আখেরাতও গেল। এটা কোনো গল্প নয়, এটা আজ আমাদের সমাজের ঘরে ঘরে ঘটছে। আল্লাহ পবিত্র কোরআনে কেন জুয়ার এবং মদকে একই সাথে হারাম করেছেন জানেন? আল্লাহ বলেছেন, নিশ্চয়ই শয়তান মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে এবং আল্লাহর জিকির ও নামাজ থেকে তোমাদের দূরে রাখতে। একটু খেয়াল করুন, যখন কেউ জুয়া খেলে বা বাজি ধরে, তার কি নামাজের কথা মনে থাকে? আজান দিলে তার কানে যায় না। সে তখন স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে, তার হার্টবিট বেড়ে যায়, হারলে মেজাজ খিটখিটে হয়ে যায়, বউয়ের সাথে ঝগড়া করে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করে। আল্লাহর কথা তার মনেই থাকে না। আর সুদ, সুদ হলো এমন এক পাপ যা সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের তিয়াত্তরটি গুনাহের দরজা আছে, তার মধ্যে সবচেয়ে ছোট গুনাহ হল নিজের মায়ের সাথে জিনা করা। নাউজিবিল্লাহ। ভাবুন একবার, টাকার লোভে আমরা কতটা নিচে নেমে গেছি। আমরা নাম দিয়েছি মুনাফা, নাম দিয়েছি ইন্টারেস্ট, কিন্তু নাম পাল্টালে কি বিষ অমৃত হয়ে যায়? আপনি যখন এক টাকা সুদ খান, তখন আপনি আপনার ইমানের ওপর কুঠারাঘাত করেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে এমন এক ভয়াবহ দৃশ্য দেখেছিলেন যা দেখলে আপনার আত্মা কেঁপে উঠবে। তিনি দেখলেন একদল মানুষ রক্তে ভরা এক নদীতে সাঁতার কাটছে। নদীটা পানির নয়, টকটকে লাল রক্তের। তারা সেই রক্তের মধ্যে হাবুডুবু খাচ্ছে, তারা পাড়ে আসতে চাইছে, বাঁচার জন্য হাত পা ছুটছে। কিন্তু নদীর পাড়ে দাঁড়িয়ে আছে বিশাল আকৃতির কিছু ফেরেশতা, তাদের হাতে বড় বড় পাথর। যখনই ওই লোকগুলো সাঁতরে পাড়ে আসার চেষ্টা করছে, তখনই ফেরেশতারা তাদের মুখের ওপর সজোরে পাথর ছুঁড়ে মারছে। সেই পাথরের আঘাতে তাদের মুখ থেতলে যাচ্ছে। তারা আবার ছিটকে সেই রক্তের নদীর মাঝখানে গিয়ে পড়ছে। তারা আবার চেষ্টা করছে, আবার পাথর খাচ্ছে। অনন্তকাল ধরে তাদের এই শাস্তি চলছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এই হতভাগা লোকগুলো কারা? কেন তাদের এই ভয়ঙ্কর শাস্তি হচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, এরা হলো আপনার উম্মতের সেই লোকেরা যারা দুনিয়াতে সুদ খেত, যারা মানুষের রক্ত চুষে টাকা কামাত। আজ তাদের সেই রক্তই গিলতে হচ্ছে। প্রিয় দর্শক, এটা তো ছিল সুদের শাস্তি, কিন্তু যারা জুয়া খেলে, যারা লটারির টিকিট কাটে, তাদের শাস্তি এর চেয়েও ভয়ঙ্কর। কেয়ামতের দিন জুয়ারিদের চেহারা কেমন হবে জানেন? তাদের শরীর থেকে এমন দুর্গন্ধ বের হবে যে হাসরের ময়দানের মানুষ তাদের থেকে দূরে পালাবে। আল্লাহ তাদের দিকে তাকাবেনও না। কিন্তু আজকের যুগের মডার্ন জুয়ারিরা বলে, আমরা তো কারো ক্ষতি করছি না, নিজের টাকা দিয়ে খেলছি। আসলে কি তাই? একজন জুয়ারি যখন হারে, তখন সে তার পরিবারের হক নষ্ট করে। সে তার সন্তানের দুধের টাকা জুয়ার বোর্ডে ঢেলে দেয়। সে তার স্ত্রীর চিকিৎসার টাকা বাজি ধরে উড়িয়ে দেয়। এটা কি জুলুম নয়? আর যারা এই ভিডিও দেখছেন, তাদের মধ্যে হয়তো এমন কেউ আছেন যিনি অলরেডি এই ফাঁদে পা দিয়ে ফেলেছেন। হয়তো আপনি অনেক টাকা হেরে গেছেন, হয়তো ঋণের বোঝায় আপনার রাতে ঘুম আসে না। আপনি ভাবছেন, আমার তো সব শেষ, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমি কি আর ফিরে আসতে পারব? শয়তান আপনাকে কানে কানে বলছে, তোর আর ফেরার পথ নেই, তুই শেষ। কিন্তু আমি আপনাকে বলছি, থামুন, নিরাশ হবেন না, এখনও সময় আছে। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। কিন্তু এই পথ থেকে ফেরার উপায় কি? কিভাবে এই ভয়ঙ্কর ঋণের জাল থেকে বের হবেন? এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি এমন কেউ ছিল যে জুয়ারি ছিল এবং পরে জান্নাতি হয়েছে? হ্যাঁ, ছিল। এক সাহাবী ছিলেন যিনি ইসলাম গ্রহণের আগে জুয়ার নেশায় মগ্ন ছিলেন। সেই সাহাবীর নাম জানার আগে আপনাকে বুঝতে হবে জাহিলি যুগের মানুষের জুয়ার নেশা কতটা ভয়ঙ্কর ছিল এবং আজকের যুগের সাথে তার মিল কোথায়। আপনি যখন সব হেরে চুপচাপ ঘরের কোনায় বসে থাকেন, তখন আপনার ব্রেন আপনাকে একটা মিথ্যা সান্ত্বনা দেয়। আপনার মনে হয়, ইস, আর একটু হলেই তো জিতে যেতাম, পরের বার ঠিক জিতব, এই শেষবার জাস্ট লসটা রিকভার করেই আমি বের হয়ে আসব।
শয়তানের এই ধোকাটাই হল সবচেয়ে বড় মরীচিকা। মনে রাখবেন, জুয়ার বোর্ডে বা ক্যাসিনো অ্যাপে লস রিকাভার বা ক্ষতি পুষিয়ে নেওয়া বলে কোনো শব্দ নেই। ওটা হলো চোরাবালি। আপনি যত নড়বেন, যত হাত পা ছুড়বেন, আপনি তত গভীরে তলিয়ে যাবেন। জাহিলি যুগে আরবের মানুষ কেমন জুয়ারি ছিল জানেন? তারা আজকের মতো শুধু টাকার জন্য জুয়া খেলত না, তারা খেলত নিজেদের সম্মান আর উট নিয়ে। তারা দশজন মিলে একটা উট কিনত, এরপর আজলাম বা লটারির মাধ্যমে লটারি করত। লটারিতে যাদের নাম আসত তারা উটের মাংস পেত, আর যার নাম আসত না তাকে পুরো উটের দাম একাই দিতে হতো। তারা এটাকে দানশীলতা বা আভিজাত্য ভাবত। তারা ভাবত এটা গর্বের বিষয়। অনেকে জুয়া খেলতে খেলতে নিজের ঘর বাড়ি, এমনকি নিজের স্ত্রী সন্তানকেও বাজি ধরত। কিন্তু যখন কোরআনের আয়াত নাজিল হল, হে ইমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজার বেদি এবং লটারির তীর এসবই শয়তানের নাপাক কাজ, অতএব এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা সফল কাম হতে পারো। তখন মদিনার অলিগলিতে কি ঘটেছিল জানেন? সাহাবিরা একবারও প্রশ্ন করেননি যে আমার তো অনেক টাকা ইনভেস্ট করা আছে, আগে সেটা তুলে নি। না, যার হাতে মদের পাত্র ছিল সে ছুঁড়ে ফেলে দিল, যার হাতে জুয়ার তীর ছিল সে ভেঙে ফেলল। মদিনার রাস্তায় মদের স্রোত বয়ে গেল। তারা এক মুহূর্তের জন্য শয়তানের দিকে তাকাল না। তারা বলল, ইনতাহাইনা ইয়া রব, অর্থাৎ থেমে গেলাম হে প্রভু, আমরা এক্ষুনি থেমে গেলাম। আজকের যুগের যুবকরা, আপনারা কি সেই সাহাবিদের মতো হতে পারবেন না? আপনার মোবাইলের ওই জুয়ার অ্যাপটি কি আপনার ইমানের চেয়ে বেশি দামি? আপনার ওই সুদের কারবার কি আল্লাহর ভালোবাসার চেয়ে বেশি দামি? শয়তান আপনাকে ভয় দেখায়। সে বলে, তুই যদি এখন জুয়া খেলা ছেড়ে দিস তাহলে তোর ঋণের টাকা শোধ করবি কিভাবে? তোর তো চাকরি নেই, ব্যবসা নেই, খেলে যা, হয়তো এক দানে সব শোধ হয়ে যাবে। এই চিন্তাটাই আপনাকে ধ্বংস করছে। আপনি জুয়া খেলে ঋণ শোধ করতে চাইছেন? এটা তো আগুন দিয়ে আগুন নেভানোর চেষ্টা করার মতো। সুদের টাকা দিয়ে জুয়া খেলা হলো নিজের গলায় নিজেই ফাঁসির দড়ি পরানো। আপনি যখন লোন অ্যাপ বা মহাজনের কাছ থেকে সুদে টাকা নেন, তখন আপনি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেন। আর আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ কোনোদিন জিততে পারেনি, আপনিও পারবেন না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণের ব্যাপারে কতটা কঠোর ছিলেন জানেন? একবার এক সাহাবী মারা গেলেন, তার জানাজা প্রস্তুত করা হলো। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই ব্যক্তির উপর কি কোনো ঋণ আছে? সাহাবীরা বললেন, জি হুজুর, তার উপর সামান্য কিছু ঋণ আছে। তখন দয়ার নবী, যিনি উম্মতের জন্য সারা রাত কাঁদতেন, তিনি পিছিয়ে গেলেন। তিনি বললেন, তোমরা তোমাদের সাথীর জানাজা পড়ে নাও, আমি ওই ব্যক্তির জানাজা পড়ব না যে ঋণের বোঝা নিয়ে মারা গেছে। ভাবুন একবার, স্বয়ং নবীজি যার জানাজা পড়তে চাইলেন না, তার কবরের অবস্থা কতটা ভয়ঙ্কর হবে। পরে অন্য এক সাহাবী যখন সেই ঋণের দায়িত্ব নিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়ালেন। নবীজি বলতেন, ঋণ ছাড়া শহীদের সব গুনাহ মাফ হয়ে যায়। অর্থাৎ আপনি যদি আল্লাহর রাস্তায় শহীদও হন, তবুও ঋণের টাকা মাফ হবে না যতক্ষণ না তা শোধ করা হয়।
অথচ আজ আমরা জুয়া খেলার জন্য অনলাইনে লোন নিচ্ছি। পাঁচ হাজার টাকা লোন নিয়ে এক সপ্তাহ পর দশ হাজার টাকা দেওয়ার শর্তে রাজি হচ্ছি। দিতে না পারলে তারা আমাদের মা বোনের ছবি এডিট করে ভাইরাল করে দেওয়ার হুমকি দিচ্ছে, আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিচ্ছে। কত যুবক এই অপমানে আত্মহত্যা করেছে তার হিসাব নেই। মনে রাখবেন, জুয়ার টাকা কোনোদিন হজম হয় না। আপনি জুয়া খেলে এক লাখ টাকা জিতলেন, সেই টাকা দিয়ে আপনি বিরিয়ানি কিনে খেলেন, আপনার শরীর সেই হারাম টাকা দিয়ে গঠিত হল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শরীর হারাম খাদ্য দিয়ে গঠিত হয় তার জন্য জাহান্নামের আগুনই উত্তম। হারাম টাকায় কেনা পোশাকে নামাজ হয় না, হারাম টাকায় দোয়া কবুল হয় না। আপনি কাঁদবেন কিন্তু আল্লাহ শুনবেন না, কারণ আপনার রক্তে হারাম মিশে আছে। আপনি হয়তো ভাবছেন, ভাই আমি তো অনেক দূর চলে এসেছি, আমার ঋণের পরিমাণ দশ বিশ লাখ টাকা ছাড়িয়ে গেছে, পাওনাদাররা আমাকে মেরে ফেলবে, এখন আর ফেরার পথ নেই, আমাকে খেলতে হবে অথবা মরতে হবে। আমি আপনাকে বলছি, থামুন, মরতে হবে না।
আত্মহত্যা কোনো সমাধান নয়। যে আত্মহত্যা করে সে চিরস্থায়ী জাহান্নামী। আপনি কি ক্ষণস্থায়ী ঋণের যন্ত্রণা থেকে বাঁচতে গিয়ে অনন্তকালের আগুনের যন্ত্রণা বেছে নেবেন? আল্লাহ রাজ্জাক, তিনি রিজিকদাতা। আপনি যদি আজ এই মুহূর্তে তওবা করে কসম খান যে জীবন গেলেও আমি আর জুয়া খেলব না, সুদের টাকা নেব না, তবে আল্লাহ আপনাকে এমন জায়গা থেকে সাহায্য করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এর জন্য আল্লাহ এমন কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন যেটা আমল করলে আপনার সব কষ্ট দুঃখ শেষ হয়ে যাবে। কি সেই জাদুকরী দোয়া? সেই জাদুকরী সমাধান শোনার আগে আপনাকে একটা কঠিন সত্য কথা মেনে নিতে হবে। আপনি চাইলেই এক রাতে আপনার দশ বছরের ঋণের বোঝা নামাতে পারবেন না, কিন্তু আপনি যদি রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া পথে হাঁটেন, তবে আল্লাহ পাহাড় সমান ঋণও ধুলোর মতো উড়িয়ে দেবেন। একদিন রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। তখন নামাজের সময় ছিল না। তিনি দেখলেন এক সাহাবী নাম আবু উমামা রাদিয়াল্লাহু মসজিদের এক কোনায় মন খারাপ করে বসে আছেন। তার চেহারায় দুশ্চিন্তার কালো ছায়া। নবীজি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে আবু উমামা, নামাজের সময় ছাড়া তুমি এখানে কেন বসে আছো? আবু উমামা কান্না জড়িত কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, ঋণের বোঝা এবং দুনিয়ার দুশ্চিন্তা আমাকে ঘিরে ধরেছে, আমি শ্বাস নিতে পারছি না, পাওনাদারদের ভয়ে আমি বাইরে বের হতে পারছি না। তখন বিশ্বনবী তাকে এমন একটি আমল শিখিয়ে দিলেন যা আজকের যুগের ডিপ্রেশনে ভোগা প্রতিটি ঋণগ্রস্ত মানুষের জন্য মহা ঔষধ। নবীজি বললেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব যা বললে আল্লাহ তোমার দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন? আবু উমামা বললেন, অবশ্যই হে আল্লাহর রাসূল। নবীজি বললেন, তুমি সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযুবিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযুবিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযুবিকা মিন গালাবাতি দাইনি ওয়া কাহরির রিজাল। এর অর্থ হল, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে, আশ্রয় চাই অক্ষমতা এবং অলসতা থেকে, আশ্রয় চাই কৃপণতা এবং ভীরুতা থেকে, এবং আমি আশ্রয় চাই ঋণের বোঝা এবং মানুষের চাপ বা লাঞ্ছনা থেকে।
এখন আপনি ভাবছেন, হুজুর, আমি তো দোয়া পড়ব, কিন্তু আমার পাওনাদাররা তো দোয়া শুনবে না, তারা তো আমার দরজায় দাঁড়িয়ে আছে। ঠিক এখানেই আপনার ইমানের পরীক্ষা। দোয়া পড়ার পাশাপাশি আপনাকে কিছু প্র্যাকটিক্যাল বা বাস্তবিক পদক্ষেপ নিতে হবে, যা জুয়ারির জীবন থেকে আপনাকে মানুষের জীবনে ফিরিয়ে আনবে। প্রথম কাজ, আজই, এখনই আপনার ফোনের ওইসব বেটিং অ্যাপ আনইনস্টল করুন। যেসব হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে আপনাকে টিপস দেওয়া হয়, সেগুলো থেকে বেরিয়ে যান। আপনার সিম কার্ডটি ভেঙে ফেলুন যদি প্রয়োজন হয়, কারণ ওই অ্যাপগুলো আপনার ফোনে থাকা মানে আপনার পকেটে জীবন্ত বিষধর সাপ রাখা। আপনি ভাবছেন, আমি আর খেলব না, অ্যাপটা থাক। না, অ্যাপ থাকলে শয়তান আপনাকে আবার নোটিফিকেশন পাঠাবে, আবার লোভ দেখাবে। বিষের বোতল ঘরে রেখে আপনি নেশা ছাড়তে পারবেন না। দ্বিতীয় কাজ, লুকোনো বন্ধ করুন। জুয়ারিরা সবচেয়ে বড় ভুল করে, তারা তাদের লসের কথা পরিবারের কাছে লোকায়। তারা সুদের ওপর সুদ নেয়, কিন্তু বাবা মাকে বলে না। যেদিন মহাজন বাড়িতে আসে, সেদিন বাবা হার্ট অ্যাটাক করে। তাই আজও সাহস করে পরিবারের সামনে সত্যটা স্বীকার করুন। হয়তো তারা বকা দেবে, হয়তো মারবে, হয়তো অপমান করবে, কিন্তু বিশ্বাস করুন, বাইরের মানুষের অপমানের চেয়ে পরিবারের শাসন অনেক ভালো। তাদের বলুন, আমি ভুল করেছি, আমি আর এই পথে যাব না, আমাকে বাঁচান। পরিবারের সাপোর্ট ছাড়া আপনি এই গর্ত থেকে বের হতে পারবেন না। তৃতীয় কাজ, পাওনাদারদের মুখোমুখি হন, পালিয়ে বেড়াবেন না। আপনি যখন ফোন বন্ধ করে রাখেন, তখন পাওনাদার ভাবে আপনি টাকা মেরে দেবেন, তখন তারা আপনার ক্ষতি করতে চায়। আপনি তাদের সামনে যান, হাত জোর করে বলুন, ভাই, আমি নিঃস্ব হয়ে গেছি, আমার কাছে এখন দেওয়ার মতো কিছু নেই, আমাকে মেরে ফেললে আপনারা টাকা পাবেন না, আমাকে সময় দিন, আমি রিকশা চালিয়ে হলেও, দিনমজুরি করে হলেও আপনাদের টাকা মাসে মাসে শোধ করব। যখন আপনি সত্য বলবেন এবং আপনার চোখে অনুশোচনা থাকবে, তখন আল্লাহ পাওনাদারের মনকে আপনার জন্য নরম করে দেবেন। কিন্তু মিথ্যা বলে সময় নিলে আল্লাহ আপনাকে সাহায্য করবেন না। মনে রাখবেন, জুয়ারিদের একটা বড় সমস্যা হল ইগো বা অহংকার। তারা ভাবে, আমি এত বড় ঘরের ছেলে, আমি কেন ছোট কাজ করব? এই অহংকারই আপনাকে ডুবিয়ে রাখছে। ঋণ শোধ করার জন্য কোনো কাজই ছোট নয়। সাহাবিরা কাঠ কেটে বাজারে বিক্রি করেছেন, কিন্তু কারো কাছে হাত পাতেননি। আপনি যদি মাসে দশ হাজার টাকাও হালালভাবে ইনকাম করেন, তাতে যে বরকত আছে, জুয়ার দশ লাখ টাকায় সেই বরকত নেই। হারাম টাকায় কেনা বিরিয়ানির চেয়ে হালাল টাকার শুকনো রুটি অনেক বেশি সুস্বাদু, কারণ ওই রুটিতে আল্লাহর রহমত আছে, আর জুয়ার টাকায় আল্লাহর অভিশাপ। আর যারা ভাবছেন আমার তো সব শেষ, আত্মহত্যা ছাড়া গতি নেই, তাদের জন্য বলছি, আত্মহত্যা কোনো সমাধান নয়, এটা হলো চিরস্থায়ী আজাবের শুরু। আপনি ভাবছেন মরে গেলে ঋণের চাপ থেকে বাঁচবেন? না, মরে যাওয়ার পর আপনার পাওনাদাররা মাফ করবে না, আর আল্লাহও মাফ করবেন না। যে ব্যক্তি নিজেকে হত্যা করে, হাদিসে এসেছে, জাহান্নামে তাকে ঠিক সেইভাবেই বারবার হত্যা করা হবে। যে বিষ খেয়ে মরে, সে জাহান্নামে অনন্তকাল বিষ খেতে থাকবে। যে গলায় দড়ি দেয়, সে অনন্তকাল গলায় দড়ি দিতে থাকবে। আপনি কি ক্ষণস্থায়ী ঋণের যন্ত্রণা থেকে বাঁচতে গিয়ে চিরস্থায়ী আগুনের যন্ত্রণা বেছে নেবেন?
তার চেয়ে আল্লাহর কাছে ফিরে আসুন, তওবা করুন, তওবায়ে নাসুহা বা খাঁটি তওবা। আল্লাহকে বলুন, হে মাবুদ, আমি শয়তানের ধোকায় পড়েছিলাম, আমি আমার নফসকে নিয়ন্ত্রণ করতে পারিনি, কিন্তু তুমি তো গাফুরুর রাহিম, তুমি যদি আমাকে মাফ না করো আমি কোথায় যাব? আমার তো আর কোনো রব নেই। বিশ্বাস করুন, আপনি যখন সিজদায় পড়ে এক ফোঁটা চোখের পানি ফেলবেন, তখন আরশের মালিকের রহমতের দরিয়ায় জোয়ার আসবে। আল্লাহ তো ওই বান্দাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন যে পাপ করার পর অনুতপ্ত হয়ে ফিরে আসে। আল্লাহ আপনার অতীতের সব গুনাহ, সব জুয়ার পাপ মুছে দিয়ে আপনাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো করে দেবেন। আপনার জীবনটা অনেক দামি। দশ কুড়ি লাখ টাকার ঋণের জন্য এই জীবন শেষ করে দেবেন না। টাকা আজ নেই কাল আসবে, কিন্তু জীবন চলে গেলে আর আসবে না। আপনি যুবক, আপনার রক্ত গরম, আপনি পরিশ্রম করুন। আল্লাহ ওয়াদা করেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি আয়নার সামনে দাঁড়ান, নিজের চোখের দিকে তাকিয়ে বলুন, যথেষ্ট হয়েছে, আর না। আজ থেকে আমি আর শয়তানের গোলামি করব না, আজ থেকে আমি আল্লাহর গোলাম। আপনার বন্ধুদের ছাড়ুন যারা জুয়া খেলে, ভালো মানুষের সাথে মিশুন, মসজিদে যান। যখনই জুয়ার নেশা মাথায় চাপবে তখনই অজু করে দুরাকাত নফল নামাজে দাঁড়িয়ে যাবেন, দেখবেন শয়তান পালিয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি আপনাকে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে, কিন্তু হাঁটা শুরু করতে হবে আপনাকেই। এই জুয়া, এই সুদ, এই হারাম টাকার মোহ, এগুলো সব মরীচিকা। দিন শেষে কবরের সাড়ে তিন হাত মাটিতে আপনাকে একাই থাকতে হবে। সেখানে আপনার সাথে আপনার ব্যাংকের টাকা যাবে না, যাবে শুধু আপনার ঈমান আর আমল। আসুন আমরা আজই প্রতিজ্ঞা করি, আমরা আমাদের সমাজকে, আমাদের পরিবারকে এই জুয়ার অভিশাপ থেকে মুক্ত করব। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের উপর সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন এবং ঋণের বোঝা থেকে মুক্তি দিন। আমাদের যুব সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।